মঞ্চে উপবিষ্ট নেতৃবৃন্দ, সমাগত কর্মী ভাইরা এবং সংগ্রামী জনতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা আজকে ফ্যাসিবাদ পতনের বর্ষপূর্তি পালন করছি। বিগত 16 বছরে এই দেশে শেখ হাসিনা এবং তার সাঙ্গপাঙ্গরা এক রাজত্ব কায়েম করে রেখেছিল। মানুষের জীবনে আতঙ্ক চলছে সর্বত্র, অন্যায়, অত্যাচার, জুলুম, নির্যাতন, নিপীড়ন এর যাতা করেছিল পিষ্ট দেশের জনগণ। আল্লাহর অসীম মেহেরবানিতে জুলাই বিপ্লবের মাধ্যমে সেই স্বৈরাচারের পতন হয়েছে, ফ্যাসিবাদ খতম হয়েছে, মানুষ মুক্তির শ্বাস নিতে পেরেছে, আলহামদুলিল্লাহ। আজকের এই দিনে আমরা স্মরণ করছি যে বীর শহীদদের আত্মদানের মাধ্যমে জাতি মুক্তি লাভ করেছে। আমরা স্মরণ করছি সে বীর সন্তান শহীদ আবু সাঈদকে স্মরণ করছি, মুগ্ধ সহ বহু শহীদ ও নাম জানা অনেক আত্মত্যাগ দানকারীকে। আমরা স্মরণ করছি যাদের রক্তের বিনিময়ে, আহত হওয়ার বিনিময়ে, পঙ্গু হওয়ার বিনিময়ে এই জাতি মুক্তি লাভ করেছে। আমরা তাদের দ্রুত আরোগ্য কামনা করছি, দোয়া করছি, আল্লাহ তাদের কবুল করেন এবং দ্রুত আরোগ্যের ব্যবস্থা করে দেন। সংগ্রামী ভাইরা আমার, আজকে এই দিনে আমাদের আল্লাহর শুকরিয়া আদায় করা ছাড়া আর শহীদ ও আহতদের প্রতি সমবেদনা জ্ঞাপন করা ছাড়া আর কোনো কাজ নেই। হ্যাঁ, কাজ আছে। আমরা চাই সেই শহীদদের আত্মত্যাগের ফল হিসাবে যে দ্বিতীয় স্বাধীনতা আমরা পেয়েছি, এই স্বাধীনতা অর্থবহ করার জন্য, দেশের মানুষকে সুখে রাখার জন্য, দেশের মানুষের জীবনে শান্তি ও স্বস্তি আনার লক্ষ্যে আমরা দাবি করছি, অনতিবিলম্বে জুলাই সনদ ঘোষণা করতে হবে। আমরা দাবি করছি, যারা হাজার হাজার মানুষকে হত্যা করেছে, হাজার মানুষকে পঙ্গু করেছে, সেই সমস্ত দুষ্কৃতিকারী, ফ্যাসিবাদী স্বৈরাচারী তাদেরকে বিচারের কাঠগড়ায় দাঁড় করার জন্যে। আমরা আরো দাবি হচ্ছে, বিচার যে চলছে, সে বিচারকে আরো বেগবান করতে হবে এবং নির্বাচন আগে বিচারের একটি পর্যায়ক্রম করতে হবে। আমরা দাবি করছি, আমরা দাবি করছি, যে সমস্ত বিষয়ে ঐক্যমত হয়েছে, এইগুলো বাস্তবায়নের উদ্যোগ নিতে হবে, তার আইনি মর্যাদা প্রতিষ্ঠা করতে হবে। শুধু খাতায় লিখে রাখলাম, এর কোনো লাভ হবে না। আমরা চাই জুলাই সনদ, আমরা চাই তার সাংবিধানিক ও আইনি মর্যাদা আমরা চাই। তাকে সাংবিধানিক আইনি মর্যাদা প্রদান না করা হলে এটি একটি কাগজের বিষয় থেকে যাবে, যা হবে জুলাই শহীদদের প্রতি, আহত ভাই বোনদের প্রতি এক চরম বিশ্বাসঘাতকতা। এই জাতি এ বিশ্বাসঘাতকতা করতে পারে না। আমার দাবি হচ্ছে, অনতিবিলম্বে জুলাই ঘোষণা করে তার আইনি মর্যাদা প্রদান করা হোক, সাংবিধানিক মর্যাদা প্রদান করা হোক। তা না দেওয়া পর্যন্ত আমাদের জুলাই আন্দোলন থামবে না, থামতে পারে না। তাই প্রিয় ভাই আমার, আজকের দিনে আমরা চাই নতুন বাংলাদেশ গড়ার লক্ষ্যে জুলাই সনদকে কার্যকর করা, বিচারকে ত্বরান্বিত করা, দৃশ্যমান করা আমরা চাই। তাহলে নির্বাচনের মাধ্যমে একটি সত্যিকার সরকার গঠিত হতে পারে, যে সরকার জনগণ কামনা করে। আর যারা জুলাই শাহাদতের প্রতি, জুলাই পঙ্গু ভাইদের প্রতি, জুলাই শহীদদের প্রতি, তাদের আত্মদানের প্রতি বিশ্বাসঘাতকতা করবে, দেশের মানুষ তাদেরকে গ্রহণ করবে না। আমরা চাই এই দেশের মধ্যে আল্লাহর নেতৃত্বে একটি সত্যিকার শাসন ব্যবস্থা কায়েম করা, ইনসাফ থাকবে, গরিব মানুষের অবস্থা পরিবর্তন হবে, দেশের মানুষ সুখে থাকবে, শ্রমজীবী মানুষের কল্যাণ সাধিত হবে, আতঙ্কগ্রস্ত মানুষকে দিক বিদিক ছুটতে হবে না। আমরা চাই সেই সত্যিকার শাসন, সত্যিকার আল্লাহর আইন এবং আল্লাহর বিধান, ইনসাফ সমাজের সর্বত্র কায়েম করতে সেলোকে আমরা কাজ করছি। আমরা আহ্বান জানাচ্ছি, আসুন আমরা সবাই মিলে সেই ইসলামী পতাকাকে ধারণ করি, খেলাফত ইসলামী পতাকা ধারণ করছে, সে পতাকাকে সমুন্নত করি এবং খেলাফত আজেন্ডার আলোকে আমরা বাংলাদেশে একটি সত্যিকার কল্যাণ রাষ্ট্র কায়েম করার চেষ্টা করি, মানুষের সুখের ব্যবস্থা করি, শান্তির ব্যবস্থা করি, ইনসাফের ব্যবস্থা করি। আল্লাহ আমাদের সেই লক্ষ্যে এগিয়ে যাওয়ার, আন্দোলন করার তৌফিক দান করুন। আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।